আমার ভাষণের কথা, আমি ভাষণ দেব না, আড্ডা দেব, কেন তোমরা ঘুমিয়ে পড়ছো, কারণ আড্ডা দিলে তারা ঘুম আসে না। আর দেখলাম রবীন্দ্রনাথের ওষুধটাও পড়ে গেছে তোমাদের মাঝখানে, প্রত্যেকের হাতে একেবারে একটা করে লজেন্স চলে গেছে। রবীন্দ্রনাথ নিজের বয়ামে, কাচের বয়ামে এরকম লজেন্স রাখতেন, আর যে ছেলেগুলো উৎপাত করছে ওদের হাতে একটু দিয়ে দিত যাতে চুপচাপ থাকে। তো এটা একেবারে একশো ভাগ রবীন্দ্র জন্ম উৎসব। তোমাদের ঘুম, তোমাদের লজেন্স খাওয়া এবং রবীন্দ্রনাথের প্রেসক্রিপশন মতো চলে। এবারে কতকগুলো আড্ডার যেসব ব্যাপার সেগুলো বলি। একটা হচ্ছে, রবীন্দ্রনাথ কিন্তু তার সারা জীবনে পঁচিশে বৈশাখ পালন করেননি, করেছেন পয়লা বৈশাখ। পঁচিশে বৈশাখটাকে পয়লা বৈশাখে উদ্বোধন করেছেন, সবসময় পালন করেছেন। কেন? যে তখন শান্তিনিকেতনে ভীষণ গরম পড়তো আর জল পাওয়া যেত না। এখনো শান্তিনিকেতনে জল পাওয়া যায়। আমি কদিন আগেই গেছিলাম, বেশি জল তুললে লাল জল উঠে আসে, আর তখন তো আরো খারাপ অবস্থা ছিল। অতএব দুটো মূল কারণ ছিল, একটা হচ্ছে প্রচুর গরম, আর দ্বিতীয় হচ্ছে জলের অভাব, আর তৃতীয় হচ্ছে তখন গাছপালা খুব ছিল না। তোমরা যদি প্রথম যখন ওনারা কেনেন ওই অংশটুকু শান্তিনিকেতনে, তখন একটি মাত্র গাছ বোলপুর স্টেশনে রয়েছে, সেই ছবিগুলো তোমরা দেখবে, অদ্ভুত ব্যাপার। সেই জন্য উনি সারা জীবনই পয়লা বৈশাখে করে গেছেন। আর তার যে স্কুলটি ছিল তাকে পয়লা মেতে ছুটি দিয়ে দিতেন এবং দু মাস ছুটি থাকত। দু মাস মানে হচ্ছে মে এবং জুন। অতএব এটা হচ্ছে আমার আড্ডার প্রথম কথা। দ্বিতীয়টা বলি যে তোমাদের মনে আছে যে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে, আর দু হাজার চোদ্দ সালে ওটা চুরি যায়, পদকটাকে নিয়ে নেয়, আজ পর্যন্ত পাওয়া যায়নি, যে নিয়েছে নিয়ে গেছে। উনি যখন ওইটা পেয়েছিলেন এই নোবেল পুরস্কারটা উনিশশো তেরো সালে, তখন পুরস্কারের মূল্য ছিল এক লক্ষ আশি হাজার টাকা। উনিশশো তেরো সালে এক লক্ষ আশি হাজার টাকা মানে শান্তিনিকেতনে তখন চল্লিশটা থেকে ষাটটা ডিম পাওয়া যেত একটা। একবার আশ্রমের ছেলেরা রান্নাঘরের যারা রান্না টান্না করছেন তাদেরকে সরিয়ে দিয়ে ওরা করেছিল কি, একশো সাতাশটা ডিম খেয়ে ফেলেছিল। ছাত্রাবাসে এটা হয়, এটা নতুন কিছু নয়, রবীন্দ্রনাথের কানেও গেছে। রবীন্দ্রনাথ তখন আচার্যদের ডেকেছেন, তার মধ্যে ছিলেন লীলা মজুমদার, খুব প্রখ্যাত সাহিত্যিক। লীলা মজুমদারকে ডেকেছেন কেন? তাকে একটু বিশ্বাস টিশ্বাস ওনার বেশি আছে, কি বিশ্বাস করতেন। তো বলছে কেন হলো বলো তো, ছেলেরা এরকম করলো কেন? উনি বলছেন ছেলেরা নিশ্চয়ই খিদে পেয়েছে, উঠতি বয়সী ছেলে, ওদের খিদে পেয়েছে, সেই জন্য খেয়ে ফেলেছে, ওটা বিশেষ পাত্তা দেওয়ার দরকার নেই। আর ওরা তো সকালবেলায় টিফিনটা খায়, খাবারটা খায়, সেটা সাড়ে এগারোটা, তারপরে সাড়ে চারটা অব্দি বসে থাকতে পারে। তখন রবীন্দ্রনাথের মাথায় ঢুকলো, হ্যাঁ ব্যাপারটা যুক্তি আছে। উনি বেশ মোটা খাওয়ার ব্যবস্থা করলেন তারপর থেকে, এবং তারপর থেকে আর একদিনও ডিম বিদ্রোহ হয়নি। রবীন্দ্রনাথ এই রবীন্দ্রনাথের এই ওষুধগুলো মারাত্মক ছিল। একবার ছাত্ররা গেছে ওনার কাছে, গিয়ে বলছে কাল রাত্রে ঘুম হয়নি। বলছে কেন রে? বলে ছাদ ফুটো হয়ে বর্ষার জল পড়ছিল, সব বিছানা ভিজে গেছে, বই ভিজে গেছে, ব্যবস্থা করুন। বলে তাই তো আমারও ভিজে গেছে, দেখ বলে নিজের ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছেন ওনারও ভিজে গেছে। তা আমি কি করেছি জানিস? আমি গান লিখেছি তখন বসে বসে, বলে সেই গানটা শোনালেন, ওগো দুঃখ জাগা নিয়ে তোমায় গান শোনাবো বলে আমি ছেড়ে।
এত সুন্দর গাইলেন, এত সুন্দর বললেন, সবাই মাথা নিচু করে বেরিয়ে গেল। বলে দেখ উনি তো রাত্রিবেলা জল পড়েছে, রাগারাগি করেননি, আর আমরা তাহলে চেঁচাবো কেন, চল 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 বেরিয়ে চল। তো রবীন্দ্রনাথের এইরকম ছেলেদের নিয়ে অনেক রকম সমস্যা হয়েছিল, আর উনি ওইভাবেই সাহায্য করতেন যাতে ছেলেদের মারা চলবে। একটি ছেলে খুব তেদর, তখন হেডমাস্টার মশাই আছেন ক্ষিতিমোহন সেন। ক্ষিতিমোহন সেন একটি ছেলের উপর খুব রেগে গেছেন, রেগে বলছে তোকে মারবো এবারে। তো বলছে আপনি জানেন না গুরুদেবের আশ্রমে মারা নিষেধ? তো বলে তাই নাকি? বলে ছেলেটাকে এক হাতে তুলে নিয়ে উপরে, এবারে তুই গুরুদেবের আশ্রমের বাইরে, বলে একটা চড় মেরেছে। এইরকম একটা অদ্ভুত সুন্দর সম্পর্ক ছিল, যেখানে নানা রকম ভাবে এইসব ঘটনাগুলো ঘটেছে। আবার একটা ছেলে মহারাষ্ট্র থেকে এসেছে পড়তে, ও তো চেনে টেনে না কাউকে, তো তখন গেছে অবাক হয়ে, তখন দেখছি একজনকে সন্ন্যাসী মতো হেঁটে যাচ্ছে। ও ছুটে গিয়ে, উনি তো জোব্বা পরতেন, লম্বা পোশাক, ওনার পকেটে একটা কি ঢুকিয়ে দিয়েছে। উনি তখন হাত দিয়ে দেখেন একটা আটানা ঢুকিয়ে দিয়েছে বাচ্চা। এবার বন্ধুরা জিজ্ঞাসা করছে, তুই কি করলি? বলে ওই তো যাচ্ছিল দরবেশটা, ওই দরবেশের জামাই ঢুকিয়ে দিয়েছে। কি ঢোকালি? বলে আটানা। তো বলে আমার মা আসার সময় বলেছিল যখনই সন্ন্যাসী দেখবি ওদের তো কিছু থাকে না, তুই কিছু দিয়ে দিবি। তা আমি সেই দিয়ে দিলাম দরবেশটাকে। ওই তো জানি না যে ওটা রবীন্দ্রনাথের স্কুল, আশ্রম স্কুল। তাহলে দেখো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো তখন তখনও ঘটতো, এখনো ঘটতো। এবারে বলি যে রবীন্দ্রনাথ যে নোবেল পুরস্কার পেলেন, চুরি হয়ে গেল, যখন উনি খবরটা পেলেন যে এতগুলো টাকা পেয়েছেন, উনি তখন বললেন কি জানো, ওনার প্রথম রিয়াকশন হচ্ছে যাক, আশ্রমের স্কুলগুলো নর্দমা ছিল না, এবার নর্দমাটা হবে টাকা দিয়ে। টাকার এই যে টান, রবীন্দ্রনাথ সারা জীবন স্কুল তৈরি করতে গিয়ে বুঝেছেন, এবং যখনই এটা পেয়েছেন তখনই ওটা স্কুলের উন্নতির জন্য লাগিয়েছে। শেষ বয়সে, তোমরা হয়তো জানো বা জানো না, যে একবার ফ্রান্সে গেছেন, ফ্রান্সে গিয়ে তার কয়েকটা ছবি নিয়ে গেছেন, চার পাঁচটা, দেখলেন ওটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেল এবং কিছু টাকা হলো। বলে যাক, আগামী তিন চার মাস আর পয়সার চিন্তা থাকবে। তাহলে দেখো, চল্লিশ বছরে যে চিন্তাটা ছিল, উনআশি বছরেও সেই একই চিন্তা রয়ে গেছে, পয়সার টানাটানি রয়েছে। অথচ স্কুলটাকে এতগুলো নিজের টাকা দিয়ে এবং নিজের স্ত্রীর গয়না বিক্রি করে তৈরি করেছেন, কিন্তু তবুও যায়নি। আমাদের এখানেও সন্ন্যাসীরা বারবার ভিক্ষের ঝুলি নিয়ে বেরোন, সবাই দেয়। রবীন্দ্রনাথ বলছেন, ভিক্ষে করাটা আমার কাজ নয়, আমি জানি, কিন্তু আমি যদি ভিক্ষে না করি তাহলে কে করবে? তাহলে এদের উন্নতি হবে কি? ঠিক একই মানসিকতায় উনি সারা জীবন কাজ করে গেছেন। এইভাবেই ওনার জীবনযাত্রাটা চলেছে। দেখো, এখন তোমার মনে প্রশ্ন উঠতেই পারে, আচ্ছা পৃথিবীর আর কারোর কি এরকম নোবেল পুরস্কার চুরি হয়ে গেছে, নোবেল পদকটা চুরি হয়ে গেছে? হয়েছে, আরো দুজনের হয়েছে। একজন হচ্ছেন ইউনাইটেড কিংডমের একজন শান্তি পুরস্কার প্রাপ্ত লেখক, তার আর্থার হেলেন, তার ইয়েটা চুরি হয়ে গেছে, পদকটা চুরি হয়ে গেছে। কিছুদিন পরে চোরটাকে ধরা গেল, কিন্তু পদকটা আর পাওয়া যায়নি। এটা উনিশশো সতেরো সালে হয়েছে, সরি দু হাজার সতেরো সালে। আবার দু হাজার চোদ্দ সালে হয়েছে, এই আমাদের যিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্যে, দুজন পেয়েছেন, একজন মাদার তেরেসা ভারত থেকে, আরেকজন পেয়েছেন কৈলাস সত্যার্থী, তিনি পাকিস্তানের একটি মেয়ের সঙ্গে পেয়েছেন, যুগ্মভাবে পেয়েছেন। তার সাইটেশনটাও চুরি হয়ে গেছে, কিছুদিন পরে অবশ্য পাওয়া গেছে। আর রবীন্দ্রনাথেরটা যেটা চুরি হয়ে গেছিল সেটা দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছে? ওনাকেই আবার দেওয়া হয়েছে, ওনার ডুপ্লিকেট দিয়েছে। সেটা এখন প্রাইভেট এজেন্সি সেটা পাহারা দেয়, সিসিটিভি বসানো। কি অবস্থা দেখো, সিসিটিভি বসিয়ে ওনার সব জিনিস চলে গেছে। শুধুমাত্র ওটা চুরি যায়নি, নোবেল পদকটা চুরি যায়নি, আরো পঞ্চাশটা দামি জিনিস চুরি গেছিল। মাত্র পাঁচ ছটা উদ্ধার করা গেছে, লস্ট অ্যান্ড ফাউন্ড। তার মধ্যে দুটো ব্রোঞ্জের জিনিস ছিল, সেই দুটো ব্রোঞ্জেরও জিনিস পাওয়া গেছে।
এই গেল তার নোবেলের ব্যাপার। এবার আরেকটা বলে রাখি নোবেলের ব্যাপারে। নোবেল যখন পেলেন উনি, নোবেল পুরস্কারটা যখন পেলেন, তার আগেই কিন্তু তার বইটা, নোবেলের বই, এই গীতাঞ্জলি বইটি বারোটি বিদেশি ভাষায় অনুদিত হয়েছে এবং কয়েক লক্ষ কপি বিক্রি হয়েছে নোবেল পুরস্কার পাওয়ার আগে। আর উনিশশো চোদ্দ সালে সেটা দাঁড়িয়েছিল আট লক্ষ বই বিক্রি হয়েছে। তাহলে বুঝে দেখো যে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার পেয়েছেন বলে গীতাঞ্জলি বিখ্যাত নয়, ওটা গুণমানেই এত বিখ্যাত, নোবেল পুরস্কার পাওয়ার আগেই ওটা পেয়েছেন। এবারে তোমাদের বলি আরেকটা জায়গায় যাই, তা নাহলে আড্ডার মানেই হচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, যেমন পুজো মণ্ডপে যাও ঘুরতে ঘুরতে, সেরকম বিষয় থেকে বিষয়। রবীন্দ্রনাথ স্টুডেন্ট হিসেবে কেমন ছিলেন? ছাত্র হিসেবে ছাত্র হিসাবে রবীন্দ্রনাথ খুব খারাপ, একশো শূন্য ভাবে ছাত্র হিসেবে ভীষণ খারাপ। তেরো বছরেই ওনার স্কুল জীবন শেষ হয়ে যায়। আর তেরো বছরে তখনকার দিনের বিখ্যাত চারটি স্কুলে উনি ভর্তি হয়েছিলেন। চারটি স্কুলেই উনি ভালো লাগে চলে এসেছে। এখন চারটি স্কুল থেকে সব স্কুল খারাপ, উনি ভালো, তা তো হতে পারে না। এখন রবীন্দ্রনাথের স্বভাবই ছিল যে আমি প্রতিষ্ঠান বিরোধী কিছু আমি মানব না, প্রতিষ্ঠান বিরোধী কিছু করব। যার জন্য ওনার স্কুলে সবসময় ক্লাসরুমে ক্লাস হতো না, গাছতলায় ক্লাস হতো। এমনকি রবীন্দ্রনাথ নিচে বসে আছেন, ওনার মাথার উপরে ডালের উপরে একটা ছাত্র বই নিয়ে পড়ছে পা দুলিয়ে, এ ছবিও দেখবে আছে। সেটাও কিন্তু রবীন্দ্রনাথ মানতেন এই কারণে, এবং এটা এখন স্বীকৃত সারা পৃথিবীতে। সমীক্ষা করে দেখা গেছে স্কুল থেকে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিখি, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা আমাদের চারপাশ থেকে শিখি, সমাজ থেকে শিখি, বিজ্ঞান থেকে শিখি, অন্য জায়গা থেকে শিখি।
এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তখন এইরকম ভাবে তৈরি হয়েছে। এখন রবীন্দ্রনাথ এতগুলো স্কুলে টিকলেন না, কিন্তু রবীন্দ্রনাথ স্কুল ছেড়েছেন, কিন্তু পড়াশোনা ছাড়েননি, কখনোই পড়াশোনা ছাড়েন। এটাই হচ্ছে ওনার কৃতিত্ব যে উনি পড়াশোনা কখনো ছাড়েন। তখন একটা হোম স্কুলিং এর ব্যাপার ছিল, আর ওনার পরিবারের যে আর্থিক ক্ষমতা ছিল উনি অনায়াসে সেটা করতে পারতেন, এবং সেটা করেছেন। বিদেশেও দেখছি উনি ওখানে গিয়েও দু বছর পড়লেন, তারপরে কলেজে ঢুকে আবার বেরিয়েছিলেন, থাকলেন না। প্রেসিডেন্সি কলেজেও একদিনের জন্য ঢুকেছিলেন, সেন্ট জেভিয়ার্সে ছ মাসের জন্য ঢুকেছিলেন, তারপর বেরিয়ে এসে বলছে আমার ওই চেয়ার টেবিলে বসে পড়াটা আমার ঠিক হয় না। এই যে জিনিস যে আমি সারাক্ষণ ওখানে আটকে থাকবো, অর্থাৎ একটা খোলা মন, খোলা মন সে তাকে তাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি কোথাও নিয়মে বাঁধা, সৃষ্টির মধ্যে আমি থাকব, এইভাবে তাকে উনি নিজে গড়ে উঠেছে। এখন তোমরা এখানে যারা প্রত্যেকে আছো, তোমরা কিন্তু রবীন্দ্রনাথের চেয়ে অনেক অনেক ভাগ্য। কেন আমি বলছি যে রবীন্দ্রনাথ যে সময় পড়াশোনা শুরু করেছেন, স্কুলে গেছেন, তখন বিজলি বাতি প্রায় ছিল না, লণ্ঠনের আলোয় পড়াশোনা, বাস ছিল না, ট্রাম ছিল না, মোটর ছিল না, কিচ্ছু ছিল না। লোকেরা যেত অফিসে পালকি করে পান চিবোতে চিবোতে। তাহলে বুঝে দেখো যে এইরকম একটা অবস্থায় তোমরা যে অবস্থায় আছো এখন, এটা হচ্ছে অনেক প্রিভিলেজ ক্লাস, অনেক কিছু পাচ্ছ, অনেক কিছু পাচ্ছ। তখন কিন্তু ওই অবস্থাটা ছিল না, একেবারে ছিল না। রবীন্দ্রনাথ সেই জন্যই চেয়েছিলেন যে তার আশ্রম বিদ্যালয়কে, সেখানে পড়াশোনা একটু কম হোক তাতে কিচ্ছু যায় আসে না, শ্রমটা যেন বেশি হয়, আনন্দটা যেন বেশি হয়, আর ভ্যালু এডুকেশন যাতে পুরো মাত্রায়, যেটা তাকে স্পিরিচুয়ালিটির পথে নিয়ে যাবে। এই তিনটে উনি সবসময় বিশ্বাস করতেন যে এই তিনটেকে যদি চালু করা যায়, অর্থাৎ খেলতে খেলতে পড়া, পড়তে পড়তে গেলা নয়, খালি গিললাম এত এক গ্লাস ইতিহাস, হাফ গ্লাস ভূগোল, এটা এখন দেখে গেছো যে সবকিছু হয়ে গেছে পরীক্ষা ওরিয়েন্টেড। উনি বলতেন না, তুমি চিন্তা করো, তুমি সৃষ্টি করো, তুমি ভাবো, অন্তরে অনুভব করো, বুঝতে শেখো। এটা যদি হয় তাহলে কাউকে আর দেখতে হবে। এই প্রসঙ্গে আমার মনে পড়ছে, তোমাদের মতো একটি ছেলে, বারো বছর বয়স, কোন স্কুলে তাকে নেয়নি। ওর মা বাবা দুঃখে কাতর যে আমার ছেলে কম দেখে বলে ওকে কোনো স্কুল নেয় না, কেউ নিচ্ছে না। সে ছেলেটি বলছে যে আমার তখন খুব কষ্ট হতো। একদিন হঠাৎ শুনলাম রবি ঠাকুরের স্কুলে নাকি আমাকে নিয়ে যাও। ছেলেটি তৈরি, সেখানে গেল শান্তিনিকেতনে। যার সময় একজন বললেন, তুমি রবীন্দ্রনাথকে কোনোদিন দেখেছো? বলে, আগে না। তুমি তার ছবি দেখেছো? আগে না। আচ্ছা, তুমি উপরে দোতলায় চলে যাও, গিয়ে দেখবেন বসে আছে, চিনতে পারবে? বলে হ্যাঁ। প্রণাম করো, প্রণাম করে উনি যা যা বলবেন তুমি জিজ্ঞেস করো, তুমি উত্তর দাও। বলে ঠিক আছে। এবার বারো বছরের ছেলেটি যে চোখে খুব কম দেখে তোমাদের মতো, সে গেছে, গিয়ে দাঁড়িয়েছে। রবীন্দ্রনাথ ওকে দেখলেন, দেখে প্রথম প্রশ্ন কি করলেন জানো? প্রথম প্রশ্ন করলেন, ভালো ডাক্তার দেখাচ্ছ? তো বলে হ্যাঁ, ক্যাম্বেল সাহেব আছেন, উনি দেখছেন। তুমি আমার কিছু লেখা পড়েছো? বলছে হ্যাঁ, আপনার ইংরেজিতে লেখা পড়েছি, বাংলায় লেখা পড়েছি, আমি আরেকটাও পড়েছি। বলে কি পড়েছো? বলে আমি মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য পড়েছি। তুমি কি বললে? মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য পড়েছো? যাও, তুমি নিচে চলে যাও, যে তোমাকে এনেছে তাকে পাঠিয়ে দাও। তিনি বলেন আপনাকে যেতে বলেছে। যা বলে ওকে নিয়ে নাও, ও মেঘনাদ বধ কাব্য পড়েছে। উনি কিন্তু নিজের বই পড়েছে বলে বলছেন না, বলে ও মেঘনাদ বধ কাব্য পড়েছে, ওকে নিয়ে নাও। এইবার স্কুলের টিচাররা খুব সুখী নয়, তারা চাইছেন যে একে বার করতে। বলছে এ চোখে দেখে না, একে আবার ছবি আঁকার ক্লাসে দিয়েছে। আর রবি ঠাকুরের কাছে কেউ কিছু দাঁড়িয়ে বলতেও পারছে না, সাহস হচ্ছে না।
যাই হোক, ভর্তি হয়ে গেল, খুব আনন্দ। এইবার মাস্টারমশাই গিয়ে একদিন স্ট্রেট নয় বাঁকিয়ে বলছেন, আপনি ওই ছেলে, বলে তোমরা কি ওই ছেলেটা দিয়েছি কেমন করছে? বলে খুব মনোযোগী ছেলে, মাস্টারমশাই বলছেন। তারপরে উনি কিছু বলতে যাচ্ছিলেন, বলে শোনো, ও কি ওর কাজ যত্ন করে করে? বলে হ্যাঁ করে। তাহলে আর তোমার ভাবার দরকার দরকার নেই, কিচ্ছু ভাবতে হবে না, ওর ভবিষ্যৎ ও গড়ে নেবে। ও যখন যত্ন নিয়ে কোনো কাজ করে, এ ছেলে জীবনে দাঁড়াবে। সেই ছেলের নাম হচ্ছে বিনোদ বিহারী মুখোপাধ্যায়, একজন বিরাট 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 শিল্পী এবং উনি বলছেন, আমার জীবনের দ্বিতীয় সেশন শুরু হলো ওনার হাত দিয়ে, তা নাহলে আমাকে কেউ। দেখো, যে ছেলেটি নিজে স্কুলে কোনোদিন পড়েনি, প্রায় ক্লাস ছেড়ে পালিয়ে যেত, তিনি কিন্তু পড়াশোনা থামান, তিনি কিন্তু বুঝতে ভুল করেননি কখনো কোন ছেলের মধ্যে এই স্ফুলিঙ্গটা আছে যেটা ও করতে পারে, অন্যরা কেউ করতে পারে। এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং তিনি সেটা ওকে তারপরে এইরকম প্রচুর গল্প আছে। আর যেটা আমি বলবো, নরেন্দ্রপুর বলে শব্দটা রবীন্দ্রনাথের কাছে অত্যন্ত প্রিয় ছিল এবং এটা উনি সারা জীবন বলেন। নরেন্দ্রপুর মানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর নয়, যশোরের নরেন্দ্রপুর গ্রাম। সেইখানেই তার স্ত্রীকে নির্বাচন করা হয় মৃণালিনী দেবীর সঙ্গে। তার সেই গ্রামের মেয়ে হচ্ছে মৃণালিনী দেবী নরেন্দ্রপুর। আর সেই গ্রামের সেই মেয়েটির সঙ্গে তার বিয়ে হয়। তখন তখনকার যা নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী মৃণালিনী দেবীর বয়স ছিল তখন আট, আর রবীন্দ্রনাথের বয়স ছিল বাইশ। এইভাবে বিয়ে হয়। শেষ জীবনে যখন উনি চলে যাচ্ছেন, শেষ পর্যন্ত কলকাতায় যখন উনি চলে যাচ্ছেন, তখন বিজলি বাতিগুলো এসছে, কদিন আগে ফোন এসছে। উনি বলছেন যে নতুন নতুন এবার আলো জ্বলবে আর পুরনো আলোগুলো নিভে যাবে। ওটাই ওনার শেষ কলকাতায় আসা ডাক্তার দেখানোর জন্য। ঠিক এই কথাটা বলেছে। এখন নতুন নতুন আলো জ্বলবে, নতুন বাতি জ্বলবে, আর পুরনো বাতিগুলো আস্তে আস্তে নিভে। একজন এসে বলছে, গুরুদেব এই এইটা একটা সমস্যা আছে, আপনি একটু বলে যান। তো বলছেন, সৌরভ, আমি আর এসবের মধ্যে নেই, আমি ডানা মেলে দিয়েছি আকাশে, আর আমার পালকে কোনো জলের দাগ থাকবে না, আমি আকাশের দিকে চলে। তাই আকাশের আরেক নাম রবীন্দ্রনাথ। তাকে।